৪৮,০০০ পীর এখানে এই দেশে।
40,000 এখানে এই দেশে দরবার আছে, বাংলাদেশের দরবার এখন
এতগুলো দরবার আছে, তাহলে সারা বাংলাদেশের ৪৮,০০০ দরবার এখন চরমোনাইর ময়দান থেকে যে ইবাদতের নিয়ম আসে আট রশির সাথে মেলে না।
নিয়ম মেলে না,
এই কথা বলা লাগবে। চরমোনাইর ময়দানের জিকির একরকম, আট রশির জিকির আবার আর এক রকম, ফুরফুরার শরীফের জিকির আবার আর এক রকম, চট্টগ্রামের মরহুম মাওলানা আব্দুল জব্বারের জিকির আর এক রকম, এক একজনের জিকির এক এক রকম।
রকম আর এক রকম, আর এক রকম, আর এক রকম, এক এক রকম।
এখন সঠিকটা পাওয়ার জন্য আশা লাগবে কার কাছে? কোরআনে কারিম জানিয়েছে জিকির করার পদ্ধতি চারটা।
জিকির করার পদ্ধতি চারটা,
কয়টা? শব্দ চারটা।
শব্দ চারটা,
কয়টা? আপনি যদি জিকির করেন এবাদত হিসাবে, জিকির কিন্তু একটা এবাদাত। জিকির কি?
জিকির কি?
এবাদত হিসাবে করলে অবশ্যই নবীজি তার জীবনে এটা করেছে না করে নাই?
এটা করেছে না করে?
নবীজির এই 63 বছরের জীবনে 23 বছর যেটা নবুয়তের জিন্দেগি, অবশ্যই তিনি জিকির করেছেন, না তো কোরআনে থাকতো না।
কোরআনে থাকতো না।
এই কথা বলা লাগবে।
কথা বলা লাগবে।
জিকির উনি করেছেন কয়টা শব্দ দিয়ে?
শব্দ দিয়ে
চারটা। বলেন কয়টা? পদ্ধতি ছিল চারটা।
চারটা, কয়টা?
কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খাইফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। না থাক। সূরা আরাফ শেষের আগের এই আয়াতটাই আছে, তোমার রবকে স্মরণ করো, জিকির করো, তাকে ডাকো। চারটা পদ্ধতিতে। এক নম্বরে মনে মনে, এক নম্বরে ফি নাফসিকা, দুই নম্বরে তাদাররুআন, ভীত সন্ত্রস্ত হয়ে, খিফাতান গোপনে, দোনাল জাহরি মিনাল কাউলি উচ্চ আওয়াজ বাদ দিয়ে। কয়টা পদ্ধতি পেলাম? চারটা। বলেন। এক নম্বরে মনে মনে জিকির করবেন, দুই নম্বরে ভীত সন্তুষ্ট হয়ে, তিন নম্বরে গোপনে মৃদু স্বরে, চার নম্বরে উচ্চ আওয়াজ চেঁচামেচি বাদ দিয়ে।
আমি কোরআনের ভেতরে যে স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কথাগুলো নাযিল করলাম, মা বাইয়ান্নাহু লিন-নাসি ফিল কিতাব, যে কথাগুলো মানুষের কাছে বর্ণনা করার জন্য আদেশ দিয়েছি। আপনি যে দলের লোক হন আর যা কিছু করেন, কোরআনের জ্ঞান যতটুকু আছে অন্তত আপনার বিবেকটা তো আছে। এই বিবেক যদি আপনি কাজে লাগাতে না পারেন, বিবেক অনুযায়ী যদি কাজ করতে না পারেন, উলাইকা লাআনুহুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তাদের উপরে লানত করি। শুধু তার উপরে দেয়নি, লাআনুহুমুল্লাহ দিয়েছেন। হোম বহুবচন, এটা জমির। শুধু এতটুকু দিয়ে আল্লাহ যদি শেষ করে দিত তাও একটা কথা ছিল। আল্লাহ দিয়েছেন লাআনুহুমুল্লাহ, বহুবচন। পৃথিবীতে যত সৃষ্টি আমি বানিয়েছি, পিপিলিকা থেকে শুরু করে ফেরেশতা পর্যন্ত সবাই আমি আল্লাহর কাছে ওর জন্য বরদোয়া করে। এমনকি যে জমিনে দাঁড়িয়ে আছে ওই জমিন পর্যন্ত ওর বিরুদ্ধে আমার কাছে মামলা দেয়, আল্লাহ ওরে ধ্বংস করে দাও। সুতরাং আপনি কোরআনের হাদিসের যতটুকু জ্ঞান আছে বিবেক অনুযায়ী যদি পালন করতে না পারেন, আপনার জন্য আপনার উপরে বরদোয়া করে কে? আসতে বলে আল্লাহ যদি কারো বিরুদ্ধে বরদোয়া করে, সৃষ্টি জগৎ এমনকি যে মাটির উপরে দাঁড়িয়ে আছে না জমিন পর্যন্ত যদি আপনার বিরুদ্ধে মামলা দেয়, আপনার বিরুদ্ধে সাক্ষী দেয়, তা আপনার জান্নাতে নিয়ে যাবে কোন বাবা? বলেন। জীবনের উপরে এই আত্মসমালোচনা আসার জন্য আজকের মাহফিল। কয়েকদিন আগে রাজবাড়ির গোয়ালন্দ ঘাটে একটা অনুষ্ঠান ছিল। এই যে রক্সি রং কোম্পানির মালিক, নাম শুনেছেন? কত টাকা আছে ও নিজেও জানে না। প্রতি বছরে বছরে আটরশির ওই দরবারে, খাজা বাবার দরবারে প্রায় 3 ট্রাক করে গরু পাঠাতো। 3 ট্রাক গরু কত দাম হবে হিসাব করেন। এতগুলো টাকার গরুও পাঠিয়ে দিত। ওনাকে আমি ইসলাম সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দেওয়ার জন্য বসালাম পাশে। 1.5 ঘন্টার আলোচনার পরে আমার বলছো, হুজুর আপনি এতদিন আমি মনে করতাম আমার ওই বাবাই রব, বাবাই সব, আমার ব্যবসা বাণিজ্য মনে হয় বাবাই বরকত দেয়, কিন্তু এখন আপনি কোরআন দিয়ে হাদিস দিয়ে যেটা বোঝালেন আমার জ্ঞানের চোখ খুলে গেছে, আমি আর ওই ভ্রান্ত ধারণায় নেই। এই 3 ট্রাক গরু কিনতে যত টাকা লাগে আগামীতে আমি কোরআনের তাফসির মাহফিল ওই টাকাগুলো খরচ করব। এই জন্য মানুষের হেদায়েত আসতে বেশি সময় লাগে না, যদি মানুষ হেদায়েতের মন নিয়ে বসে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুতের শেষ আয়াত এটা, 21 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের শেষ নাম্বার রুকুতে আছে। আল্লাহ বলেন, কোন মানুষ যদি আমাকে পাওয়ার জন্য চেষ্টা করে, সাধনা করে, ওকে আমি আল্লাহ হেদায়েতের রাস্তা দেওয়ার জন্য হাজার হাজার পথ উন্মুক্ত করে দেই।
আজ আমরা হেদায়েত পাওয়ার জন্য এসেছি এই মাহফিলে নাকি বলেন? এখানে আল্লাহ সাবিল দিতে পারতেন, না দিয়ে সবল দিয়েছেন। সাবিল এক বচন, সবল বহু বচন। আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যতগুলো রাস্তা লাগে, যতগুলো পথ লাগে, আমার আল্লাহ আপনার জন্য বের করে দেবে। যে কোনো পথ দিয়ে আপনাকে আল্লাহ হেদায়েত দিয়ে তারপরে মরণ দেবে। কিন্তু ওই রকম মন নিয়ে আসা লাগবে, কারণ কোরআন শরীফ আল্লাহর নবী আবু বকরের সামনেও পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শুনে তার ঈমান বেড়ে গেছে, আর আবু জেহেল কোরআন শুনে তার শয়তানি বেড়েছে। এখানে আবু বকরের মতো মন নিয়ে যারা বসে আছে, আল্লাহর কসম মাস্ট বি ওদের ঈমান বাড়বে। জাদাতহুম ঈমানা। আর আবু বকরের মতো যদি ঈমান বেড়ে যায়, কিয়ামত পর্যন্ত আপনি দোয়া পাবেন। নিজের চোখে দেখে আসলাম আবু বকরের কবর। দুনিয়াতে যারা আল্লাহর নবীকে সালাম দিতে যায়, শুধু নবীকে দেয় না, আল্লাহর নবীর পাশে আবু বকর ঘুমিয়ে আছে, আবু বকরকেও সালাম দেওয়া লাগছে। কথা বলছেন না কেন? আপনি কোরআন শুনে যদি এরকম যোগ্যতা অর্জন করতে পারেন, আপনি হয়তো 20 বছর পরে থাকবেন না, কিয়ামত পর্যন্ত দুনিয়া যারা আসবে তারা আপনার নাম শুনলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ মুমিন নারী পুরুষদেরকে তুমি মাফ করো, তার ভেতরে আপনিও থাকবেন। আর যাদের কোরআন শোনার পরে আবু জেহেলের মতো শয়তানি বাড়ে, ওর কবর দেখে আসলাম বদরের ময়দানে, আবু জেহেলকে তো আমাদের মতো আদর করে মাটি দেয়নি, ওর উদ্য করে দিয়েছে। 70 জন কাফেরকে এক কবরের ভেতরে মাটি দিয়েছিল, চাপা মাটি। ড্রাইভার আমারে বলছে, হুজুর এত পানি দেওয়া হয় কিন্তু এর কবরে কোনো গাছ হয় না, হইলেই মারা যায়। আল্লাহ মনে হয় জান্নাতের শরবত খাওয়াচ্ছে না, শুধু একজন বলছে, বাকিগুলো হা। ওর কবরে যে জাহান্নামের আগুন জ্বলছে সন্দেহ আছে? পাশেই তো সাহাবীদের কবর দেখলাম, 14 জন সাহাবী শহীদ হয়েছিল বদরের ময়দানে। এই পাশে বিশাল খেজুর বাগান, তর তর করে পানি উঠতেছে নিচ দিয়ে। আর শয়তানের কবরে পানি দিয়েও গাছ বাঁচে না। আবু জেহেলের মতো যদি তৈরি হয় আপনার ঈমান, আপনার কবর পাকা কেন 14 তলা করলেও নিচে আল্লাহ আগুন লাগিয়ে দেবে। এজন্য কোরআন শরীফের পক্ষে যারা দুনিয়ায় থাকবে ওদের ভাগ্য পরিবর্তন করতে আল্লাহ বেশি সময় নেবে না। এই মাহফিলের মাধ্যমে আমরা কোরআনের পক্ষে অবস্থান নেব। কথা বলেন। এই পৃথিবীর তাকবীর দেওয়ার দরকার নেই, কান লাগান। বাস্তবতা কি? এই পৃথিবীতে আমরা কয়েকদিন আগেও দেখেছি কোরআনের পক্ষে, মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে যারা একটু হাত উঁচা করেছে, আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করে সুপ্রসন্ন করে দিয়েছে। এই যে সাংবাদিক জাইদি বুশকে মেরেছিল জুতা দিয়ে, মুসলমানের পক্ষে অবস্থান নিয়েছে, কারণ বুশ ছিল পৃথিবীর সবচাইতে বড় জালেম। কথা বলুন, এতটুকু কারণে আমি মনে করলাম আমার জেল হয়ে যাবে না, শুধু ফাঁসি হয়ে যাবে, কিন্তু না, ফাঁসি হয়নি, মাত্র 1 বছর জেল। 1 বছর জেল হলে থাকা লাগে মাত্র 9 মাস। বলেন, 9 মাস পরে বের হয়ে সংবাদ সম্মেলন করে বলছে, ভাই আমার সেই জুতা কই? সাংবাদিকরা বলে, আপনি আশ্চর্য মানুষ, জুতা চান, ওই জুতার কারণে আপনি জেলে গেলেন। জাইদি বলে, এই জুতা আমার দরকার, কারণ এই জুতার কারণে আজ আমি বিশ্বে পরিচিত। এই জুতা দিয়ে আমি বিশ্ব বিয়াদব বুশকে মেরেছি, ওই জুতা আমার দরকার। সাংবাদিকরা বলে, আপনি জেলখানায় যাওয়ার পরে জুতা আমরা নিলামে তুলেছিলাম, এত চড়া দামে বিক্রি হয়েছে, আপনার 14 বংশ বসে খাবে, টাকা ফোরাবে না। কোরআনের আয়াতে দলিল আল্লাহ দিয়েছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, কোরআন আপনাকে দিয়েছি ভাগ্যহত করার জন্য না, আপনি অপদস্থ হবেন, অপমান হবেন, এ দুনিয়ায় নিচে নেমে যাবেন তা না, কোরআন যার কাছে থাকবে আমি আল্লাহ তাকে উপরে তোলার জন্য দিয়েছি। সুবহানাল্লাহ বলতে পারেন? আর যদি ভাগ্য পরিবর্তন হয়ে যায় কিছুদিনের ভেতরে শুধু মুসলমানের পক্ষে অবস্থান নিয়ে, আজ আমরা মুসলমানের পক্ষে থাকলে, কোরআনের পক্ষে থাকলে ভাগ্য প্রসন্ন হওয়ার সুযোগ আছে না নেই? পক্ষান্তরে আল্লাহ বুশকে কুকুরের মতো জোতা পিটা করে ক্ষমতাকে নামিয়েছে। শুধু বুশকে না, বুশের ভাইরা ভাই যত দুনিয়ায় ছিল তাদেরকে আল্লাহ পচিয়ে দিয়েছে। ওই যে আবু জেহেল, ওর বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। বলেন, শুধু কিন্তু বাংলাদেশের মতো জায়গার প্রেসিডেন্ট ছিল না আবু জেহেল। এই বাংলাদেশ 14টা জোড়া দিলে যত বড় হয়, সৌদি আরব একাই অত বড়। বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিল আবু জেহেল। কিন্তু ওর বাড়ি এখন তাকান, লক্ষ লক্ষ মানুষ যায়, একবার না একবার পায়খানা করবে। আমি কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরি, হঠাৎ আমার পেটে ব্যথা উঠেছে। পুলিশকে জিজ্ঞাসা করলাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন পেটে ব্যথা করছে কেন? পুলিশ বলছে, হাসিউল হজ্জাত। ও হুজুর, এটা কোন জায়গা আপনি জানেন না? না, এটা আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। ওরে আল্লাহ, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। হাঁসের খোরাকি দেন, এখানে শিক্ষা আছে। আল্লাহ আমাকে জানাতে চেয়েছে, আমির হামজা কয়েক লাখ টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসলে, আরে শয়তানের মুখে পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি কর, পেটের ব্যথা বাড়িয়ে দিলাম।
এটা বলার আমার উদ্দেশ্য এই, কোরআনের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে যদি কেউ অবস্থান করে, ওকে আমার আল্লাহ কিন্তু অপদস্থ করে নিচে নামাতে বেশি সময় নেয় না।
যাদের নেতা ঠিক নেই, আল্লাহর কসম ওই লোকটা মরণের পরে 100 ভাগ ধরা খাবে। ও যে ধরা খাবে এটা তো আমি বানালাম। হ্যাঁ, সূরা বানি ইসরাইল 15 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমি কিন্তু আমার কাছে ডাক দেব তার নেতা সহ। আপনার কি মনে হয় আপনি যে নেতার আদর্শ মেনে চলেন, যার পেছনে আপনি চলেন, কিয়ামতে ওকে আল্লাহ আগে ডাকবে, এরপরে আপনাকে। বলেন তো, ওরে দেখে যদি আল্লাহর রাগ হয়ে যায় তে আপনারে থাপড় দেবে না? আমি হাসির খোরাকি দেওয়ার জন্য বলি নাই। এত শক্ত কথা বলার পরেও যদি কোনো মানুষের ভেতরে উতাল পাতাল তৈরি না হয়, ওর বিবেক যদি নাড়া না দেয়, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস।